বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি জিয়াউল ফারুক অপূর্ব ও সাদিয়া আইমান। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মেঘ বৃষ্টি রোদ্দুর। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও আলোচিত অভিনেত্রী সাদিয়া আইমান। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন মাশরিকুল আলম। নাটকটি খুব শীঘ্রই সুলতান এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সুলতান এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।